জন্য বাবারে মনেরে বুঝাও, ওরে মন, এই দুনিয়া থাকার জায়গা না। একদিন না একদিন দুনিয়া থেকে বিদায় হওয়া লাগবে, কিন্তু কি লিয়ে গেলাম, কি নিয়ে যাব? লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, দুনিয়ার সন্তান সন্ততি সম্পদ জায়গা পয়সা টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো উপকারে আসবে না, না আসবে? লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিন্তু তখনই উপকারী আসবে যখন নিজের আত্মাটাকে গুনাহমুক্ত করে কবরে যাইতে পারবো, কবরে যায় সইতে পারবো, তখনই কিন্তু নিজেকে নিজে ধন্য মনে করব। কি বলেন, ঠিক কিনা? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সকলে চক্ষু দুইটা বন্ধ করি, চোখ বন্ধ করি, একটু চিন্তা করি, একটু মনেরে বোঝাই। ওরে মন, কি নিয়ে অন্ধকার কবরে রওনা করলি? চোখটা তো বন্ধ হয়ে গেছে, এই চোখটা যদি আর না খোলা যায়, আমার কি অবস্থা হবে? আমার ছেলে মেয়ে স্ত্রী পুত্র কি অবস্থা হবে? ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি কি অবস্থা হবে? কি নিয়ে কবরের দিকে রওনা করলি? কি নিয়ে অন্ধকার কবরে রওনা করলি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। কখন জানি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল দেহটা নিয়ে আমার আপনার সামনে এসে হাজির হয়ে যায়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহটা হবে সারা দুনিয়া জোড়া। পাও দুইটা থাকবে জমিনে, মাথাটা থাকবে আসমানে, একটা হাত থাকবে মাশরিকে আর একটা হাত থাকবে মাগরিবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহটা থাকবে সারা দুনিয়া জোড়া, পাও দুইটা থাকবে জমিনে, মাথাটা থাকবে আসমানে, এক একটা চোখ থাকবে উহুদ পাহাড়ের মতো বড় বড় বিশাল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চক্ষু দুইটা থাকবে নীল দিঘির মতো বড় বড় ডিগি ডিগি করতে থাকবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখের মধ্যে এক একটা দাঁত থাকবে উহুদ পাহাড়ের মতো বড় বড় বিশাল। এই বিশাল আকৃতি নিয়ে যখন আমার আপনার সামনে আসি হাজির হয়ে যাবে, আসিয়া যখন ডাক মারবে, ওরে নাফরমানের রুহু, ওরে খবিস রুহু, মাওলার আযাব ও গজবের দিকে বের হয়ে আয়, বের হয়ে আয়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ঙ্কর অবস্থা দেখিয়া নাফরমান জমিনের মধ্যে ঠাস হইয়া পড়িয়া যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ঙ্কর অবস্থা দেখিয়া নাফরমান জমিনের মধ্যে পড়িয়া পাওগুলা বাড়াইতে থাকবে, হাতগুলা বাড়াইতে থাকবে, চক্ষুগুলি উল্টিয়া দিবে, মুখটা বাঁকা হইয়া যাবে। আদরের স্ত্রী, আদরের ছেলে দৌড়াদৌড়ি করিয়া আসবে, বাবার কাছে আসিয়া বলবে, আব্বু তোমার কি হয়েছে, তুমি এমন করো কেন? আদরের স্ত্রী বইটাকে বলবে, ওগো স্বামী, তুমি এমন করতেছো কেন, তোমার কি হইল, তুমি এরকম ভাবে হাত কেন জমিনের মধ্যে বাইরেই দিছ, পাগুলা কেন জমিনের মধ্যে বাইরেই দিছ? তখন স্বামী, আদরের স্বামী কথাও বলতে পারবে না, মনে মনে বলতে থাকবে, ওগো আমার আদরের স্ত্রী, আমি মনে হয় আর বাঁচবো না। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে আসিয়া হাজির হয়ে গেছে। ওগো আদরের স্ত্রী, তুমি তো দেখো না, দেখা যাইতেছে বিশাল একটা দেহরি আমার সামনে আসিয়া হাজির হয়ে গেছে। মনের বোঝাবো রে মন, এখন আমি আজরাইলের হাত থেকে কেমনে বাঁচতে পারবো, এখন তো আমার কোনো রক্ষা নাই। ভাই বেরাদর, স্ত্রী পুত্র সকলে এসে বলবে, ওগো স্বামী তুমি শান্তি হও। সন্তান বলবে, বাবা তুমি শান্ত হও, ডাক্তারের জন্য পাঠাইছি, ডাক্তার আসলেই তো তুমি ভালো হইয়া যাইবা। নাফরমান বলতে থাকবে, তামাম দুনিয়ার সবচেয়ে বড় ডাক্তার যদি আমার কাছে আনিয়া দাও, আমাকে আর ভালো করতে পারবে না, আমাকে আর ভালো করতে পারবে না। তখন সন্তানকে ডাক দিয়া বলবে, ও আমার আদরের সন্তান রে, আয় আয়, তুই আমার কাছে আয়, তোর উজ্জ্বল চেহারাটা আমি আর কোনোদিন দেখতে পাবো না। আদরের স্ত্রীকে ডাক দিয়ে বলবে, আয় আমার বিবি আয়, তোমাকে আর কোনোদিন দেখতে পারবো না। বলতে বলতে যখন এরকম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়া নাফরমানের রূপ এরকম ভাবে মুখটা ঠোঁটটা শুকাইয়া যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়া চোখ থেকে গাল বায়া বায়া এরকম ভাবে পানিগুলি বের হইতে থাকবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন গাল বায়া বায়া যখন ঠোঁটগুলা শুকাইয়া যাইবে এরকম ভাবে, তখন সন্তানরা বলবে, বাবার মুখে পানি দাও, ভাইয়ের মুখে পানি দাও। আদর স্ত্রী বলবে, মুখটা শুকায় গেছে, একটু পানি দাও। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গলাটার মধ্যে এমনভাবে চাপ দিয়া ধরবে, যখন আদর স্ত্রী মুখের মধ্যে পানি দিবে বা দুধ দিবে, অনেক সময় দেখা যায় দুনিয়াতে যারা বিদায় হয়ে যায়, মুখের ভিতরে যখন দুধ দেওয়া হয় গাল বয়া বয়া জমিনে পড়িয়া যায়, তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গলার মধ্যে এমনভাবে চাপ দিয়া ধরে, তখন আর বলতে থাকে, ওরে নাফরমান, তোরে 50 বছর, 60 বছর হায়াত দিয়েছিলাম, তোরে বহু নিয়ামত আমি খাওয়াইছিলাম, কিন্তু তোরে ফজরের নামাজে পাই নাই, আমি মাওলার জিকিরে তোরে পাই নাই। ওরে নাফরমান, তুই যেগুলি নিয়ামত কোনোদিন কল্পনাও করিস নাই, ওই নিয়ামতগুলোও আমি তোরে খাওয়াইছি। আজকে তোরে এক ফোঁটা নিয়ামত আমি তোর পেটের ভিতরে ঢুকতে দিব না। এই কথা বলিয়া বাবারে যখন গলাটার মধ্যে চাপ দিয়া ধরে, তখন দেখা যায় গাল বায়া বায়া জমিনে ওই দুধগুলি পড়িয়া যায়, পানিগুলি পড়িয়া যায়। তখন কিন্তু পেটের ভিতরে আর ঢুকতে দেয় না। তখন বাবারে একটু চিন্তা করো, মনেরে বোঝাও রে মন, কার জন্য বাড়ি করলা, কার জন্য গাড়ি করলা, কার জন্য সম্পদ কামাই করলা, কার জন্য হারাম টাকা কামাই করলা, কার জন্য হারাম টাকা কামাই কইরা স্ত্রী পুত্রর জন্য, ভোগ বিলাসিতার জন্য বাড়ি গাড়ি করিয়া রাইখা গেলা। মনেরে বুঝাও রে মন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাম হাতটা গলাতে ঢুকাইয়া দিয়া রুহটাকে খপ করিয়া ধরিয়া এমন একটা জোরে টান মারবে, ভিতরের রগরেশাগুলি ঠাস ঠাস করিয়া ছিঁড়িয়া যাবে। আদরের স্ত্রী মুখের কাছে একবার মুখের দিকে তাকাবে, একবার চোখের দিকে তাকাবে, একবার কেউ নাড়ি চেক করতে থাকবে। আদরের স্ত্রী যখন চোখের দিকে তাকাবে, দেখে যে চোখটা ঘোলা হয়ে গেছে, হাউমাউ করিয়া কান্না শুরু করিয়া দিবে। সন্তানদেরকে ডাক শুরু করবে, আব্দুর রহিম, আব্দুল করিম, আয়, আয়, তোর বাবা কিন্তু আর দুনিয়ার জমিনে নাই। সন্তানেরা দৌড়ায় আসবে, বাবার বুকের সাথে বুক লাগাইয়া, বাবার মুখের সাথে মুখ লাগাইয়া, আব্বু, আব্বু বলিয়া চিৎকার শুরু করিয়া দিবে। বাবা তো আর জবাব দিবে না। আল্লাহ, আল্লাহ। ছেলে কানবে আব্বু আব্বু বলে, মেয়ে কানবে আম্মু আম্মু বলে। কতক্ষণের মধ্যে খবর হয়ে যাবে, এলাকায় খবর হয়ে যাবে, আব্দুর রহিম আব্দুল করিম দুনিয়ার জমিনে নাই। মনেরে বোঝাও রে মন, তোমার আমার খবরটা জানি কখন হয়ে যায়। আল্লাহ, আল্লাহ, তুমি আমাদের সকলকে মাফ করে দাও। আমরা এখানে বসে রয়েছি, আমাদের কিন্তু জানা নাই আমরা এখান থেকে উঠতে পারবো কি না। যদি মাওলায় আমাদেরকে এখন নিয়ে যায়, কিন্তু আমরা কি নিয়ে রওনা করলাম, কি নিয়ে অন্ধকার কবরে রওনা করলাম? মনের একটু বোঝাও ওরে মন, সারাটা জীবন গেল গুনাহ করতে করতে, অন্যায় করতে করতে, অপরাধ করতে করতে, নেশা করতে করতে। এমনও দেখা যায় অনেক আল্লাহর বান্দা নেশা করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কি বলেন, গেছে কি গেছে না? এমনও লোক আছে নেশা করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, জুয়া খেলতে খেলতে দুনিয়াতে বিদায় হয়ে গেছে। আহারে, তখন ওই ব্যক্তির কি অবস্থাটা হবে? মনের একটু বোঝাও, সারা জীবন গুনাহ করলাম, এখন তোমার আমার অবস্থাটা কি হবে? তখন তোমার আমার কি অবস্থাটা কি হবে? অন্ধকার কবরে যখন তোমাকে আমাকে নিয়ে যাবে, যখন ইমাম সাহেব আসিয়া জানাজার নামাজ পড়ে ডাক দিবে, আব্দুর রহিম, আব্দুল করিম আসো, তোমার বাবার লাশ লও, তোমার চাচার লাশ লও। সন্তানেরা বাবার লাশ কান্দে নিয়া কবরস্থানের দিকে রওনা করবে। বাবা সন্তানদেরকে ডাক দিয়া বলবো, আদরের সন্তান, আমি তোমার জন্য হারাম কামাই করছি, বাড়ি গাড়ি করছি, টাকা পয়সা কামাই করছি, তোমরা আমাকে ওই কবরে নিয়ে যাও না। ওই কবরে একটা না দুইটা না 99টা আযাব হা করিয়া রইছে। ওই কবরে জাহান্নামের আগুন এসে ভরিয়া রইছে, তোমরা আমাকে ওই কবরে নিয়ে যাও না। তখন সন্তানরা আমার আপনার কথা শুনবে না। তখন এলাকার মেম্বারকে বলবে, চেয়ারম্যানকে বলবে, ও চেয়ারম্যান সাহেব, ও মেম্বার সাহেব, আমার সন্তানের জন্য হারাম কামাই করে কত কিছু করলাম, বাড়ি করে গেলাম, গাড়ি করে গেলাম, কত টাকা পয়সা জমি জিরাত করে গেলাম, ব্যবসা বাণিজ্য ধরে গেলাম, আজকে আমার কথা শুনে না। ও মেম্বার সাহেব, ও চেয়ারম্যান সাহেব, তোমাদের দুইটা পায়ে ধরে বলি, তোমরা আমাকে অন্ধকার কবরে নিয়ে যাও না, আমার সন্তানরা তো শুনে না। তখন মেম্বারও শুনবে না, চেয়ারম্যানও শুনবে না। আমি আপনি কানতে কানতে আমার আপনার লাশের খাটখানা কবরের পশ্চিম পাশে নিয়ে হাজির হয়ে যাবে। তিনজন ফাল দিয়ে কবরে নামিয়া যাবে, দুইজন দুই পাশে ধরে মাঝখানে একটা গামছা লাগিয়ে আস্তে করিয়া শুয়াই দিবে, কবরে নামাইয়া দিবে। কি বলেন, ঠিক কিনা? কবরে নামাইয়া দিয়ে মনের এখন বুঝানো রে মন, তোমার আমার লাশটা এখন দেখো কেমন দেখা যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমার আমার লাশটা দেখো এখন কেমন দেখা যায়। আল্লাহ, তোমার আমার লাশটা দেখো এখন কেমন দেখা যায়। সকলে উপর থেকে বাঁশ দিয়া, চাটাই দিয়া, পাড়াইয়া পাড়াইয়া যার যার মতো বাড়িতে চলিয়া যাবে। যখন সন্ধ্যা ঘনায় আসবে, তখন যার যার মতের বাড়িতে যাইয়া স্ত্রীর ঘরে স্ত্রী যাইয়া বাতি জ্বালাইয়া দিবে, ছেলের ঘরে যাইয়া ছেলে বাতি জ্বালাইয়া দিবে। বাবারে, তোমার আমার অন্ধকার কবরে তো কেউ বাতি জ্বালানোর জন্য আসবে না। কি বলেন, ঠিক কিনা? এই জন্য বাবারে, মনেরে বুঝাও, ওরে মন, এই দুনিয়া থাকার জায়গা না। একদিন না একদিন দুনিয়া থেকে বিদায় হওয়া লাগবে, কিন্তু কি লিয়ে গেলাম, কি নিয়ে যাব? লা মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, দুনিয়ার সন্তান সন্ততি সম্পদ জায়গা পয়সা টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো উপকারে আসবে না, না আসবে? লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিন্তু তখনই উপকারী আসবে যখন নিজের আত্মাটাকে গুনাহমুক্ত করে কবরে যাইতে পারবো, কবরে যায় শুইতে পারবো, তখনই কিন্তু নিজেকে নিজে ধন্য মনে করব। কি বলেন, ঠিক কিনা? এই জন্য আমরা নিজেকে নিজে গুনাহ মুক্ত করে কবরে যাইতে চাই কিনা বলেন? যাইতে চাই? কে কে যাইতে চাই হাত উঁচা করে একটু দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ, তুমি আমাদের সকলকে মাফ করে দাও। আল্লাহ, তুমি আমাদের মা বোনদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল করে নাও। সকলে বলেন আমিন। আমি যে কয়েক কথা বললাম, আপনারা কি কষ্ট পাইছেন? হ্যাঁ, যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমিও আপনাদের এলাকার ছেলে, কিন্তু যারা ইসলামের দায়ী তারা ঠেকছে। কি বলেন, তারা কি ঠেকছে? যারা ইসলামের দায়ী না তারা কি ঠকছে? বুঝেন নাই মনে হয় কথাটা। যারা ইসলামের দায়ী তারা কি ঠেকছে? যারা ইসলামের দায়ী না তারা কি ঠকছে? আল্লাহু আকবার। বোঝার ব্যাপার স্যাপার, বোঝার ব্যাপার স্যাপার ভাই। যারা ইসলামের দায়ী তারা কিন্তু ঠেকছে। কিভাবে ঠেকছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, নিজে বাঁচতে হবে, পরিবার পরিজন, এলাকাবাসী, থানা, দেশকে বাঁচাতে হবে, বাঁচানোর জন্য চেষ্টা করা লাগবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে, সকলে বলেন আমিন। পিছনে আরো ওলামায়ে কেরাম আছে, আপনারা চলে যাবেন না বসবেন জান্নাতের বাগানে? কে কে চলে যাবেন হাত উঁচা করেন তো দেখি। আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। আখেরি মোনাজাত না হওয়া পর্যন্ত আমরা কেউ উঠব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন। প্রথম আমি একটা হাদিস শোনাইছি, কি হাদিসটা শোনাইছি আপনাদের মনে আছে? 1000 মানুষের মধ্যে, ভুলে গেছেন তাহলে কেমনে বাবা? একটা লোক জান্নাতে যাবে, 9999টা লোক জাহান্নামে যাবে, বুখারীর হাদিস। আল্লাহ তাআলা যদি আমাকে আপনাকে কবুল করে বসে, সকলে বলেন আমিন। এই নিয়তে আমরা আখেরি মোনাজাত করে তারপরে বাসায় ফিরবো। আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বয়ান যতটুকু করলাম, যতটুকু শুনলাম, এতটুকু আমল করার জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।